রবের ইসলামী কিংডমে যত উলামায়ে সু রয়েছে, যত উলামায়ে ক্রাইম রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআনের আয়াত প্রচার করে কি কোনো পারিশ্রমিক নেওয়া যাবে? এই ব্যাপারটি নিয়ে কোরআনের 34 নম্বর সূরা সাবা এর 47 নম্বর আয়াতে আল্লাহ বলেন, তুমি বলো, আমি যদি কোনো মজুরি চেয়ে থাকি তাহলে তা তোমরাই রেখে দাও। আমার পারিশ্রমিক সে তো শুধু আল্লাহ তাআলার দরবারে রয়েছে, আর সকল বিষয় তো শুধু তারই সামনে রয়েছে। তো কোরআন আপনি মানুষকে শিক্ষা দিবেন, এটি আপনার পৃথিবীতে ডিউটি। এই ডিউটি পালন করার জন্য আপনাকে পারিশ্রমিক নিতে হবে না, কেননা কোনো নবী রাসূলদের ইতিহাসে কোরআন বলে না যে তারা পারিশ্রমিক নিয়েছে। এটি আমরা 26 নম্বর সূরা শুআরা এর 109, 127, 145, 164, 180 আয়াতগুলি থেকে জানতে পারি। 38 নম্বর সূরা সোয়াদের 86 আয়াত থেকেও জানতে পারি। 6 নম্বর সূরা আল আনামের 90 নম্বর আয়াত থেকেও জানতে পারি। 23 নম্বর সূরা মুমিনুন এর 72 নম্বর আয়াত থেকেও জানতে পারি। 10 নম্বর সূরা ইউনুস এর 72 নম্বর আয়াত থেকেও জানতে পারি। 11 নম্বর সূরা হুদের 29 এবং 51 আয়াত দুটি থেকেও জানতে পারি। 12 নম্বর সূরা ইউসুফের 104 নম্বর আয়াত থেকেও জানতে পারি। 25 নম্বর সূরা আল ফুরকানের 57 নম্বর আয়াত থেকেও জানতে পারি। আল্লাহর রাসূল দিন প্রচার করে কোনো পারিশ্রমিক কখনো নিতে পারেন না। এই আয়াতগুলি তো সব নবী রাসূলদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে তুলে ধরেছেন। তো ধর্ম ব্যবসায়ী মোল্লারা বলে, আমাদের সংসার চলবে কি করে যদি টাকা না নিই? আল্লাহর রাসূল আয়াত বিক্রি করে সংসার চালাননি, কোন নবী কোন রাসূল। আমরা যদি সূরা মুজাম্মিলের 7 নম্বর আয়াতে দেখি, তো সেখানে বলা আছে ইন্না লাকা ফিন নাহারি, দিনের বেলা তো তোমাকে আরো কত কাজ করতে হয়। কোরআনের আমরা যদি দেখি 73 নম্বর সূরা আল মুজাম্মিল এর 7 নম্বর আয়াতে আল্লাহ বলছেন ইন্না লাকা ফিন নাহারি সাবহান তাওয়িলা, দিনের বেলা তো তোমাকে আরো কত কাজ করতে হয়। তো দিনের বেলা কাজ যারা করে তারা 78 নম্বর সূরা নাবার 9, 10, 11 আয়াতগুলি থেকে যদি আমরা দেখি, আল্লাহ বলছেন তোমাদের আরামের জন্যই তো আমি ঘুম বানিয়েছি, ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আর রাতকে তোমাদের পোশাক হিসেবে তৈরি করেছি, ওয়াজালনা লাইলা লিবাসা, আর দিনকে আয় রোজগারের জন্য বানিয়েছি, ওয়াজালনা নাহারা মাআশা, আমি বানিয়েছি দিনকে আয় রোজগারের জন্য। তো কোন নবী রাসূল এবং যারা কোন নবী রাসূলের অনুসারী তারা কেউ কোরআনের আয়াত বলে অন্তত পয়সা নেয়নি। তাই তো আল্লাহ বলছেন সূরা ইয়াসিন 36 নম্বর সূরা ইয়াসিনের 21 নম্বর আয়াতে, ইত্তাবিউ মা লা ইয়াসআলুকুম আজরান ওয়া হুম মুহতাদুন, অনুসরণ তাদেরই করো যে তোমাদের কাছ থেকে কোনো প্রতিদান চায় না, এমত অবস্থায় সে হিদায়াতের উপরেও রয়েছে। এখন যারা প্রতিদান চাচ্ছে তারা হিদায়াতের উপরে নেই, সে যেই হোক। এটি যদি আপনি মুসলিম হন আপনার মাথায় বসাতে কোনো কষ্ট হবে না, অন্যথায় আপনারাই তো চাঁদা করে নিয়ে আসছেন তাদেরকে যাদের কাছে হিদায়াত নেই। আর এই কাজগুলি শিয়া মুসলমান, সুন্নি মুসলমান, সালাফি মুসলমান তারা করে যাচ্ছে। আমরা রবের ইসলামী কিংডমে যারা মুসলিম মুমিন রয়েছে আমরা তো করতেই পারবো না, কারণ যারা কোরআনের আয়াত বিক্রি করে খাচ্ছে এবং কোরআনের আয়াতের উপরে মানুষকে আসতে দিচ্ছে না, এই নিজেদের বই বিক্রি করে খাচ্ছে, এরা সবাই নিজেদের পেটে আগুন ভরছে। ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আর এই কাজগুলি অতীত কাল থেকেই চলে আসছে, নতুন আঙ্গিকে এখন হোসাইন মোহাম্মদ সেলিম শুরু করেছে জামানার ইমাম হয়ে। যে বইগুলো আপনাকে পড়তে উদ্বুদ্ধ করছে সেই বইগুলো যত সময় আপনি পড়বেন তত সময় আপনি কোরআন থেকে দূরে। আর যখন ওই বইগুলো আপনি পড়বেন আপনাকে হিংস্র বানাবে এবং আপনাকে হিংসুক বানাবে। তাই হিজবুত তাওহীদের বাঙালি যারা আমরা নিজ দেশে দেখতে পাচ্ছি, এরা অন্তত অন্যান্যদেরকে পছন্দ করে না, অবাঙালিদেরকেও পছন্দ করে না। এরা কয়জন যারা রয়েছে এরাই মনে করে মমিন হয়েছে, তো মমিন এরা হয়েছে, মুমিন হয়নি। কারণ ইসলামের কলেমে এরা কেউ জানে না। 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতের কলেমে এরা পড়তেও জানে না। 2 নম্বর সূরা আল বাকারার 174, 175, 176 আয়াত তিনটি পড়ুন এবং দেখুন কোরআনের আয়াতের বিনিময়ে এরা নিচ্ছে। এরা যেসব জিনিসগুলি দিচ্ছে সেই জিনিসগুলি হচ্ছে অ্যান্টি কোরআন, আর ওইগুলি নিয়ে যখন আপনি গবেষণা করবেন তখন আপনাকে কোরআনচ্যুত হতে হবে। আর এই কাজগুলি অতীতকাল থেকে চলে আসছে, নতুন আঙ্গিকে হুসাইন মোহাম্মদ সেলিম শুরু করেছে। তো কোরআনের আয়াত প্রচার করে কোনো ধরনের পারিশ্রমিক নেওয়া যাবে না, এবং কোরআনের আয়াত না দিয়ে যদি আপনি নিজেদের কোনো বই বিক্রি করেন সেটিও হচ্ছে আগুন খাওয়ার সমতুল্য, কারণ ওই বইগুলি আপনি বিক্রি করে টাকা পয়সা ইনকাম করছেন আর মানুষকে আপনার বইগুলি পড়ার জন্য কি করছেন? উদ্বুদ্ধ করছেন। কিন্তু কখনো কি আপনি চিন্তা করেছেন যে রবের ইসলামী কিংডমে আপনি একজন বিদ্বেষী হয়ে আপনি কোরআনের বিপরীত মানুষকে নিয়ে আসছেন আপনার মতবাদের দিকে, আর আপনি ঘৃণা শিক্ষা দিচ্ছেন আর বলছেন যে আপনার সাথে যারা রয়েছে তারা খাঁটি আর তারাই জান্নাতে প্রবেশ করবে, অন্যরা করবে না। তো আজ আপনার বই পড়ে কি করছে মানুষ? হিংস্র হচ্ছে। তো আপনার এই বইগুলো বন্ধ করুন, পারলে মানুষের হাতে কোরআন উঠিয়ে দিন, নইলে আপনি নিজেও একজন আগুনখোরদের অন্তর্ভুক্ত। মানুষকে ঘৃণা শিক্ষা দেওয়া, হিংসুক বানানো, এটি ইসলামের শিক্ষাতে পড়ে না। তাই আসুন আমরা সবাই রবের ইসলামী কিংডমে মুসলিম এবং মুমিন হওয়ার কলেমা আগে পড়ে নিই, তারপরে এই কোরআন মেনে নিজেদের জীবনকে পরিচালনা করি।